গুইসাপ।
তাহলে কেডা
দেখা গেল ধরলাম, শোনেন আমি হচ্ছে ভাব দেখতেছি, দেখা গেল ধরলাম, এর মধ্যে বস্তার মধ্যে রাখলাম, তারপর বললেন না একটু ব্লক করবো, আবার দেখারই লাগবে, খুললাম।
ভিডিও বানাতে ঢোকা লাগবে ভিতরে, ঢোকা লাগবে
হ্যাঁ আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখুন দেখুন দেখুন।
আরেকটা কই
হ্যাঁ,
রিল বানাবে।
এই হচ্ছে আমাদের সাপ ধরক সাপুরে, সাপুরে
আমাদের
গ্লোভস কই?
কে ওই যে একটা আরেকটা গো,
গুইসাপ ধরার।
আরেকটা কো
আমরা এখন গুইসাপ ধরার অভিযানে নেমে পড়েছি
আরেকটা তাহলে বস্তার মধ্যে দেখেন।
অরিজিনাল সাপুরে। হ্যাঁ ঠিক আছে। এখন বাজে কটা? রাত্রি 1:10। সাপ ধরার অভিযান।
মিশন নামবো।
হ্যাঁ, মিশনে নামবে এখন গুইসাপ লাইট।
অপারেশন গুইসাপ লাইট।
ঠিক ঠিক, বিষ্ণু পা লাগিচ্ছে।
বস্তা আপনি ধরেন না,
কে রে, নাসা যখন বাইরে পাঠা তাও তো মানুষ এত প্রোটেকশন দেয় না, যে হারে প্রোটেকশন দিচ্ছে কাকা।
লেজ দিয়ে বাড়ি
এই টাকা দিবা একটা পাট টাটলে এদিকে পাট টাকা, এদিকে টাকা, তাছাড়া তো জমবি না। নে সবাই পুরো তাকান।
তিন
ওদের দুইটা বোধ না আছে, দুই দিয়ে দিয়ে, হ্যাঁ ওইটা ওইটা বোধ না, ওইটা বোধ না, হ্যাঁ দুইটাই আছে, দুইটাই আছে।
যে একটা দে একটা আবার করে
হ্যাঁ তুই ফেলা না, ফেলা, সব ফেলা, আমাদের সব ফেলা দে, ওটাও ফেলা দে, ও দুটো সব ফেলা দে, হ্যাঁ ওটাও ফেলা দে, ও দুটো ফেলা দে।
না, ওটা খোলা
এদিক লাইট ধরে রাখেন যাতে এ সৈয়দবাবু, সৈয়দবাবু দাঁড়ান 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 দাঁড়ান
তো যদি সমস্যা হয় সুযোগের গামছা দিয়ে দে।
আগে আমার প্রসেসর কোন ছাড়তে হবে সেটা দেখা লাগবে আগে।
দাঁড়ান, এই হ্যাঁ
আমি এই ঘরের দিকে ঢুকছি
লেজ কিন্তু ওই জায়গা দেখছেন, আমি পায়খানা করে উঠছি, মাথা উঠাইছি, তখন লেজ দেখতেছি, ফাইন।
লেসটা আছে, তো লেসটা হয়েছে
লেস ফাইন না?
আমি কই কি রে, টিকটিকি দেই মাঝে মধ্যে এত বড় লেজ তো না, তাহলে তো ওই জিনিসই আছে। সুন্দর করে আস্তে করে, আমি কোনো শব্দ করলাম না, কোনো মতো কাজ সারে বাড়িতে চলে আসলাম, যাতে করে থাকে।
মামা কই, মামা কই রে?
মামা ওই যে দেখতেছি আছে,
লাইট করে
এই কে রে, আমি যাবো না।
এই আই দাঁড়া দাঁড়ান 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 দাঁড়ান, লাইট এই জায়গায়, এ সৈয়দবাবু এই জায়গায় লাইট ধরেন খালি, দুইটা নিয়েন না, ওই 70টা না, ওটা
আমি কেন?
হ্যাঁ
আমি ক্যামেরাম্যান, আমি ভিতরে যাবো না? অপারেশন করবো কি করে?
কি করবো?
কে রে,
যা তো তোমরাই তো করলাম তো, তোমরা
অপারেশন করবো কি করে তোরা?
ভয় দেখে তাহলে আমি তো কি করবো না তাহলে ক ইয়ে দিন না, ব্রাশটা দিন না, ব্রাশটা দেন, লেসটা খালি দিক বাইর করে দিই দেখি।
আপনি আবার সিকিউরিটি দিয়ে লাভ দেন না, তাহলে হয়েছে কাজ। হ্যাঁ হ্যাঁ ব্রাশ দিয়ে কি করবেন? হ্যাঁ না, লেজ বার করবেন না, ব্রাশ
লেস না দিলে তো ইয়ে হবে না।
মাথা ধরেন, মাথা ধরার চেষ্টা করুন, মাথা না ঘাড়, ঘাড় হাত দিয়ে ধরার চেষ্টা করেন।
তাহলে একটা লাঠি দেন, আমার লাঠি দেন একটা, এটাই দেন, এটা দিয়ে মাথার ওই জায়গা ঠাড়ি দেবো।
হ্যাঁ কি
তাহলে আস্তে আস্তে তো না পারে এরকম একটা ইয়ে করেন,
আমি ধরতেছি এ পাশে, তাই তো তুমি এইগুলাই না ভাই,
হ্যাঁ আপনিও পড়লেন, আপনিও পড়লেন।
আর আমি খালি হাত দিয়ে যা ধরেছি।
ফ্যানটা আগা দেন তো।
দুইটা
আমাদের হচ্ছে অরিজিনাল একদম, মানে এই শুক্রবাবু, এই আপনার এই দিয়ে বাড়ি মারতে না পারে আবার দেখেন।
আরে বাড়িতে রাখেন তো এটা।
আমি ক্যামেরাম্যান, আমাকে তুই এইসব করে কেন?
হ্যাঁ
হ্যাঁ
চাপ দিয়ে ধরবেন যাতে ওটা থেকে লোড
হ্যাঁ,
তাহলে হাত দিয়ে ধরা তো ভালো।
আগে পজিশন নেন, পজিশন নেন আপনি।
কে রে, তাহলে তো হাত দিয়ে ধরে তো ভালো।
সেটাই তো, এটা আছে, হাত দিয়ে ধরলেই তো আরাম হতো, নাহলে এই কীর্তি করতেছি শেষে শেষে চলে যাবে বেরিয়ে গেল।
হ্যাঁ এর থেকে ওরা যদি আবার চলে যায়, যদি চলে যায় আবার আর ভিতরে চলে গেলে আর ধরতে পারবে না।
উঠে যাবে। আপনি যেতে পারবেন না তো, আপনি বন্ধ বন্ধ।
তবে কিছু করে না, এই ভিডিও ছাড়লে পরে তো viral হয়ে যাবে।
উনি এখন মনে করছে যে আমাকে জাদুঘরে নিয়ে যাবে।
কুরবান জামা ফেলে দেবে।
আমরা তো একটা ইয়া হয়ে যাবে
তাই তো
যে রাত দিয়ে একটা সময় আমরা হচ্ছে
মোদি মোদি ট্রাম্পের রিস্ক বেশি যাবে, আমার রিস্ক বেড়ে যাবে।
আর গোসাপ হান্টার।
এই স্যান্ডেল মন্ডল পরবাদ দেন,
আরে এটা দরজা লাগা দেন না, দরজা লাগা দেন, দরজা লাগালে সুবিধা হবে, দরজা লাগালে সুবিধা হবে।
দরজা লাগা দিলি।
ওই তো
আমি আসি রে ভাই, আমি আসি, টেনশন নিচ্ছেন কে?
হ্যাঁ আপনি এখন ধরে তো টেনশন কে তবু আপনি এই যে মুটাটা নিয়ে দাঁড়ান, পজিশনে থাকেন। আমরা আমরা পেলানে ফেল করলে বাড়ি মেরে মারা ছাড়া উপায় হবে না।
দরজা লাগা দেন।
লাইট লাগবে, জন্য বললাম লাইট ছাড়া হবে না।
আরে লাইট দিচ্ছি আমি, লেন।
বাবা মাথাও ঢুকে আছে দেই, ওই যে পাও দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ ওই এরকম থাকেন, ক্যামেরাটা রাখেন, আর পাশা দেওয়া দিচ্ছে,
মাথা কি ভিতরে ঢুকে আছে?
মাথা ঢুকে আছে ভিতরে।
তুই দেখেলে, তুই দেখেলে গাধা।
এ বেশি না, মাথা বেশি বড় না, ওই দেখেন মাথা বেশি বড় না।
আপনি শুনেন, দুজন একসাথে হাত দেন।
এই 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 দাঁড়ান, ক্যামেরাটা রাখেন, ক্যামেরাটা রাখেন, আর একটু নেন, আর একটু, আর একটু, হ্যাঁ আপনি রাখেন, আর একটু মাথাটা উঁচু করেন, একটু ক্যামেরা অ্যাঙ্গেল করেন একটু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মাথা লাগে। ওই দেখ চোখ দেখা না, ওই দেখেন চোখ দেখা যায়,
স্বপ্নে দেখা যাচ্ছে।
ও দেখতেছে।
আরে দুজন একসাথে হাত দেন না।
হাত ধরবার উঠে তো ইয়া হবে না।
এটাই তো জুত পাবো না বেটা, এমন জায়গায় রইছে, এটা দিয়ে দেবো,
তুই সর, একটু সরে।
হ্যাঁ
এটা দিয়ে দিয়ে তো জুত পাবো না, যে দুইটার মাঝে তো এরকম করে দেওয়া লাগবে
আবার দুজন জিলামে একসাথে কি করবেন নি?
না। ওতে ও ও ব্যাপারটা পর্যবেক্ষণ করতেছে আসলে, ওকে নিয়ে অপারেশন হচ্ছে।
বাবা তো নাই মেয়া, তাড়াতাড়ি নাই মেয়া তো রাস্তা দিয়ে আসি গা।
না না, ওই রাখেন রাখেন রাখেন, ভিডিও তো আমি দেখতেছি, আপনার দেওয়া লাগবে না, ভিডিও আমি এখন দেখতেছি।
মারবো না।
এখন অপারেশনের জন্য
আর ধরেন না রে ভাই, তাহলে হবে, ধরেন মাথা শেষে ধরেন তো।
আচ্ছা মাইরে দিলি তো পড়ে যাবে শ্বাস করে।
আরে মাথা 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 শেষে ধরেন না, মাথা শেষে ধরে দিবক।
আপনি আচ্ছা বস্তাটা নিয়ে পজিশন নেন না, বস্তাটা নিয়ে পজিশন নেন।
হ্যাঁ হ্যাঁ, দেরি করে লাভ নেই।
বস্তা মস্তা সব ধরে আছে খালি।
ওই দেন দেখতেছে, এই মাথা ঘুরাইছে, মাথা ঘুরাইছে, দেখতেছে।
আরে মাথা ঘুরে গেলেন, ধরেন না রে ভাই, আপনি সাহস করে ধরেন না, ভয় করা যাবে না কিন্তু।
হ্যাঁ আমি ধরবো কেমনে?
আপনি খালি ওটাতে জাস্ট খালি ইয়া করে রাখেন, যাতে লড়তে না পারে ওটা থেকে।
ও দেখতেছে।
আরে দেখুক রে বাবা।
আচ্ছা, আপনি আপনি একটু সরেন, সরেন, আমার একটু এরিয়া দেন। কি করবো, ঠাসা দেবো?
হ্যাঁ ঠেসে ধরে থাকেন, দীপক গ্লাস ধরবো, মানে পেট ধরা লাগবে, দুজন দুই ধরা লাগবে।
দেন।
1 2 3।
হ্যাঁ
হ্যাঁ, আগে আগে আসেন, ওখানে থাকলে হবে না।
আমি তো
আর দেখে পজিশন, তুইও দেখে, তুইও দেখে, তুইও দেখে, তুইও দেখে।
হ্যাঁ, পজিশন দেখে নেন, পজিশন দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ
ও দেখতেছে সুন্দর করে।
হ্যাঁ, ও মাথার ওই জায়গা, গলার ওই জায়গা দিয়ে।
এ ওই জায়গা তো গর্ত, ওই দেখেন ভিতরে গর্ত।
কি করতো দেখি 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 সাধারণত মাথায় মাথা
মোটা ভাই নেমে আসো, ওখানে থেকে লাভ নেই।
পজিশন মানে পজিশন।
একটা বেকায়দা পজিশনে রয়েছে ও।
ওই ছোট পাইপ থাকে তো সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা পাইপ থেকে আমি জুত মতো দিবারও পারতেছি না। আমি তো সেটাই করতেছি, উপরে গুতা দিয়ে তারপরে গেট করে বস্তার মধ্যে, বস্তার নিচে ঠাসে ধরেন।
হ্যাঁ
দেখি আপনি একটু জায়গা দেন, আরে একেবারে।
লাফ মারতে পারে আর কোনো ভরসা নাই, এত লাফ মারার অবস্থা আছে।
হ্যাঁ, তাও তো কথা, লাফ মারবি,
হ্যাঁ হ্যাঁ দেখি
লাফ মারে না এটাই একটা
লাফই মারবি। মাথায় তো কাপড় আছে, ঠাসা থাকার কথা, কিন্তু এই যে
এর লেজ শক্ত না রে,
ধরা যাবে না যে বেকা আছে যা
লেজ শক্ত না রে।
হ্যাঁ লেজ তো শক্ত, বাড়ি দিলে ব্যথাও লাগবে চোখ মুখে।
আমি এই পার দিয়ে লেজ টানে ধরি,
লেজ টেনে ধরলে, লেজ টেনে ধরলে লাফ দিয়ে পড়ে যাবে শিওর, ঝুলে থাকবে না, পড়ে যাবে।
ঝুলে থাকবি নি।
কোন দিক ধরবে, ধরবে কোন দিক দিয়ে?
এই বাড়ায়, এই বাড়ায়, এই বাড়ায়, এই বাড়ায়, এই বাড়ায়।
এই মাথা সরাইতেছে দেখতেছে,
দেখছি দেখছি আমি লেফট
এই যে জিভা বের করতেছে, জিভা বের করতেছে, একটু হাওয়া নিতেছে, শব্দ শুনতেছে আমরা কি করতেছি।
বাবা নাম বাবা তুই আর জ্বালাস না আমার।
এই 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 এই, ওরে বাবা, আও আও,
কিরে ধরলি?
আরে না,
এ তো ভিড়বি না রে রে,
ওটাই তো,
এ তো নামে চলে আসবি নিচ দিয়ে, এটা দিয়ে তো আটকেবি না।
হ্যাঁ এজন্য তো দিতে পারতেছি না, ওটা আটকাবে না,
হ্যাঁ, গেঞ্জি লে, গেঞ্জির উপরে না হলে ঢেকে নে।
ধরাই মুশকিল হয়ে যাবে।
আমি যখন এটা দিব তখন সরসর করে নেমে চলে আসবি।
আচ্ছা
লাভ না দিলে হয়েছে।
কিরে ভিডিও ম্যান কই?
লেজ ধরতেছেন কি করে,
ধরা হয়েছে?
কামড় দিতে পারে, যদি কামড় টামড় দেয় আবার।
কামড় দিলে ঘা হবে, কিছু হবে না। কাকা বাইরে দাঁড়ানো থেকে দেখেন কামড় দিলে কি হয়।